কিছু কর্মকর্তাকে বদলি করা হয়, তারপর কিছু কর্মকর্তাকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়, কিছু কর্মকর্তার বিরুদ্ধে ওই যে যেহেতু এটা ইয়ে কাজ, নাশকতামূলক কাজ, সেই জন্য মামলা দায়ের করা হয়। তো এরপরে ওরা আবার তো তখন ওটা তো এরপরে আর কিছু হয় নাই। তারপরে আবার ওরা ওই যে একই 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 দাবি দেওয়া নিয়ে কত তারিখ থেকে শুরু করলো? মে থেকে না, কত মে থেকে, একুশে মে থেকে ওই জুনের পর্যন্ত, মানে ওই যে কোরবানির ঈদের আগের পর্যন্ত, জুন পাঁচ পর্যন্ত তারা শহীদ মিনারে ইয়ে করছে। আপনারা তো আপনারা সবাই জানেন। তো তখন আমরা দুইটা কমিটি করে দিই ওদের ইয়ে করার জন্য। তো ওই কমিটির রিপোর্ট রিপোর্ট পেতে তো টাইম লাগে। তো ওরা ওখানে সরেজমিনে গেছে, দেখছে, দেখে এসে ওরা রিপোর্ট করছে যে তিন হাজার কতজনকে বদলি করা হয়েছিল, তিন হাজার একশো উনত্রিশ জনকে বদলি করা হয়েছিল। এর মধ্যে কিছু আছে রুটিন বদলি, মানে তিন বছর মেয়াদ হয়ে গেছে। তো এটাও এটাও ওরা বলছে যে না, আমরা ইয়ে নিম্ন বেতনের কর্মচারী, আমাদের জন্য এইভাবে বদলি করলে অসুবিধা। তো আমরা বলছি যে আমরা সবগুলোই পুনর্বিবেচনা করা জন্য বলা বলছি। তো এর মধ্যে আমি গত আমরা গত ইয়ে তারিখে, গত দুই তারিখে দোসরা সেপ্টেম্বর আমরা একটা নির্দেশ দিই যে এই যে যাদের যে তিন হাজার জনকে বদলি করা হলো তাদের অন্তত এক হাজার জনকে যাতে ইমিডিয়েটলি মানে ওদের থেকে জেনে নিয়ে তাদের জায়গায় ফেরত হয়, ফেরত অথবা তারা যদি এখন যেখানে আছে থাকে দেয়। তো সেটার একটা অগ্রগতি হলো আটশো তিনজনকে অলরেডি এটা নিয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে যে তাদের আরেকটা ইয়ে ইয়ে ছিল যে কি বলে যে যত শাস্তিমূলক আইনি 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 ব্যবস্থা শুধুমাত্র পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের উপর নেওয়া হয়, কিন্তু পল্লী বিদ্যুৎ আরইবি এর ব্যাপারে কোনো শাস্তিমূলক ব্যবস্থা কোনো। তো আমরা একটা এই একটা তুলনামূলক বিবরণী যে কতজনকে বদলি করা হয়েছে, কতজনকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, এটা একটা তুলনামূলক বিবরণী পাঁচ বছরের আমরা আরইবির কাছে চেয়েছিলাম, আরইবির কাছ থেকে এটা এটা আমরা পাইছি। তো আরইবির কাছ থেকে এটার থেকে যে এটা থেকে যেটা দেখা যায় যে পল্লী বিদ্যুৎ সমিতিতে তো অনেক লোক বেশি, তো ওই হিসেবে দেখা যায় যে ওখানে বদলির কথা তো আমি আগেই বলছি যে বিভাগীয় মামলা করা হয়েছে তিনশো চৌষট্টিটি, আর সেখানে আরবির পল্লী বিদ্যুতায়ন বোর্ডের হয়েছে উনষাট জন। কিন্তু যেহেতু পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মকর্তা কর্মচারীর সংখ্যা বেশি, তো সেই জন্য এটা ওখানে তাদের মধ্যে এক দশমিক দুই দুই শতাংশ। আর যে যেটা যেহেতু আরইবিতে ইয়ে কম, সেখানে এটা চার দশমিক নয় শতাংশ। তারপরে এর মধ্যে যারা দণ্ড দেওয়া হয়েছে, তো এখানে দেখা যাচ্ছে যে দণ্ডের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে
ওই দুটোর যোগফলই স্যার আপনি যেটা বললেন।
হ্যাঁ আচ্ছা, তো এই এইটার এই দুটো এই দুটো যোগফল এইটা ওইটা আর কি। তো এখন তো দেখা যাচ্ছে যে এই কথাটা ঠিক না যে কী বলে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কোনো ইয়ে করলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় না, এটা ঠিক না। তবে এটাকে আরও ইয়ে করতে হবে। আচ্ছা, তো এই জন্য আজকে আমরা কতগুলো আরও ওদের আর ওদের আরও আরেকটা দাবি হচ্ছে যে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কেনাকাটায় অনিয়ম এবং দুর্নীতি বিষয়ে আমরা দেখা, তো সেটার জন্য আমরা একটা কমিটি করে দিয়েছি, আজকে কমিটি করছি। সেটার সেটার চেয়ারম্যান হবেন সাবেক সচিব আজিজ হাসান, এবং সেখানে থাকবেন আরইবির প্রাক্তন চেয়ারম্যান তৌহিদুল ইসলাম, তারপরে আরও থাকবেন আমাদের ক্রয় পরিদপ্তর ক্রয় বিষয়ে অভিজ্ঞতা, মোট আমরা একটা, তারপরে মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এবং ওই যে পল্লী বিদ্যুৎ ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির প্রাক্তন জেনারেল ম্যানেজার ও এমডি ডেসকো সালেহ আহমেদ। তো আমরা মোটামুটি একটা সাত সদস্যের একটা কমিটি করে দিয়েছি। ওই চেয়ারম্যান সাহেব বলছিলেন যে আপনারা বাইরে থেকে একটা কমিটি করে দেন, সেই কমিটি করে দিই। এটা এই যে আরইবির যে ক্রয় কেনাকাটায় যেসব অনিয়ম সেগুলো দেখবে এবং সেটার বিষয়ে ইয়ে করবে। এরপরে হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির আর যেটা সর্বশেষ দাবি সেটা হচ্ছে যে পল্লী বিদ্যুৎ সমিতির ভবিষ্যৎ কাঠামো কী হবে। তো এই ভবিষ্যৎ কাঠামোর বিষয়ে বিষয়ে আমরা আমরা জানেন যে আমরা একটা ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের নেতৃত্বে একটা কমিটি করছিলাম, সেই রিপোর্ট আমরা দিছি। তো এইটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কারণ এখানে হচ্ছে আইনের সংশোধন করতে হবে, বিধি তৈরি করতে হবে, তারপরে ওই যে ফিজিবিলিটি স্টাডি করতে হবে। কারণ আপনারা জানেন যে বেশিরভাগ পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু আর্থিকভাবে ইয়ে না, লোকসানি। কতগুলো লোকসানি? হ্যাঁ, আটষট্টিটা, আটষট্টিটা মানে মোট বিরাশিটা, আশিটার মধ্যে বারোটা লাভজনক আর বাকি আটষট্টিটা হচ্ছে যে অলাভজনক বা ইয়ে।
আশিটার মধ্যে বারোটা লাভজনক।
তো ওই জন্য এখন যদি ওখানে একটা ইয়ে আসছিল যে বিদ্যুৎ খাতে অন্যান্য কোম্পানির মতো তাদেরকেও কোম্পানি করার, তো এখন এই কোম্পানি করতে হলে তো একটা ফিজিবিলিটি স্টাডি করতে হবে যে কোথায় কাকে দেওয়া হবে, কীভাবে হলে ওই সমিতিটা ইয়ে হবে, এবং তো একটা এক এক জায়গায়, যেমন যেমন ভালো লাভজনক প্রতিষ্ঠানগুলো হচ্ছে সবগুলো ঢাকা এবং এর আশেপাশে। তো এখন ঢাকার আশেপাশের এগুলো হচ্ছে লাভজনক, তো এখন এদের সঙ্গে কোথায় দিতে হবে এগুলোর একটা প্রথমে একটা একটা ফিজিবিলিটি স্টাডি করতে হবে একটা। তারপরে দুই নম্বর হচ্ছে যে এটার যে কাঠামোগত কী হবে সেটা ইয়ে করতে হবে, এটা একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে যে আইন সংশোধন করতে হবে, কারণ এখন তো বলা আছে যে পল্লী বিদ্যুৎ সরি পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আইনে একটা বলা আছে, পল্লী বিদ্যুৎ সমিতির এবং এর সম্পর্কের একটা বিন্যাসের কথা বলা আছে। তো সেই জন্য এটা আমরা দেখতেছি, এটা আমরা ইয়েতে আচ্ছা ইমিডিয়েটলি যেটা আজকে নির্দেশ দেওয়া আছে যে ওদের একটা তাদের যে কাজের যে তাদের যে কাজের যে শর্ত কিংবা বেনিফিট এগুলোর ব্যাপারে তাদের আপত্তি আছে। তো এই জন্য আমরা আজকে একটা নির্দেশ দিয়েছি যে একটা বিধিমালা করার জন্য, যে পল্লী বিদ্যুৎ সমিতি কর্মচারী বিধিমালা ইমিডিয়েটলি করবে, এটার খসড়া ইয়ে থেকে আসবে। আমরা এই খসড়ার ব্যাপারে পল্লী বিদ্যুৎ সমিতির যারা তাদেরও আমরা মতামত দেব, মতামত দিয়ে এটা বিদ্যুৎ বিভাগে চূড়ান্ত করতে হবে। তো এই জন্য এটা থেকে দেখতে পা যেটা আপনারা দেখবেন সেটা হচ্ছে যে পল্লী বিদ্যুৎ সমিতির যে সমস্যা যারা যেটা বলতেছেন এটা। আর এছাড়া আমরা একটা ইয়েটা একটা কাজ করেছি, সেটা হচ্ছে যে পল্লী বিদ্যুৎ সমিতির কোন অফিসারের কোন অফিসার কর্মকর্তার সঙ্গে পল্লী বিদ্যুৎ বোর্ডের কোন কর্মকর্তার কি সামঞ্জস্য হবে সেটার ব্যাপারে আমরা কাজ করতেছি। তো ওই জন্য এই কথাটা ঠিক না, মোটেই ঠিক না যে এই যে মানে সরকার পল্লী বিদ্যুৎ সমিতির এই সমস্যা সমাধানে উদাসীন। আমরা কিন্তু সম্ভব যা কিছু করার আমরা করতেছি। তো এর পরিপ্রেক্ষিতে যেটা হচ্ছে যে এরপর এরপরও তারা গত কত তারিখ থেকে যেন সাতই সেপ্টেম্বর থেকে তারা একটা ওই যে যেটা বললাম যে গণছুটি।
সাতই সেপ্টেম্বর।
তো এরপরে আমরা একটা চব্বিশ ঘন্টার নোটিশ দিই। চব্বিশ ঘন্টা আমাদের এই নোটিশ দিয়ে শুনে অনেকেই তাদের কাজে ফিরে আসছেন এবং এবং অন্যরা অন্য আরও অনেকে ফিরে আসতে চান, কিন্তু তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। তো এইটা এই যে এই যে বাধা দেওয়া, আপনি নিজে ছুটি দিয়ে যেতে পারেন, কিন্তু আরেকজনকে ছুটিতে থাকতে বাধ্য করে, এটা একটা অপরাধ। এই জন্য এগুলো কিন্তু জন্য এগুলো আমরা বলছি যেখানে এই ঘটনা ঘটবে সেটা যে যাতে আইন আইন অনুযায়ী বিধি অনুযায়ী এগুলো ইয়ে করা হবে। অলরেডি কটা তিনটা জিডি করা হয়েছে না, কয়টা জিডি করা হয়েছে? ওই যে সাভার পল্লী বিদ্যুৎ সমিতি এক, ঢাকা ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি এক এবং তিনে, ওখানে কিছু সংখ্যক লোক হেলমেট এসে তারা অন্যদেরকে ভয় ভীতি দেখানোর চেষ্টা করছে।
ঢাকা এক, ঢাকা
তো সেটার জন্য ওই যে আইন ও আইন যেটা বলে সেটাই সেটা করা হয়েছে। তাদের সেখানে ওই যে জিডি করা হয়েছে, থানাকে বলা হয়েছে এটা তদন্ত করতে। তো যাই হোক, এখন এই তবে আমাদের যেটা ইয়ে সেটা হচ্ছে যে আমরা কিন্তু বিকল্প ব্যবস্থা তৈরি, মানে এর ফলে আপনারা দেখবেন যে পল্লী বিদ্যুৎ সমিতির গণছুটির ফলেও কোনো ইয়ে পাওয়ার ইন্টারাপশন হয় না। আমাদের অবশ্য গতকাল এবং গতকাল এবং তার আগের দিন আমাদের বিদ্যুৎ কেন্দ্রের একটা সমস্যা ছিল, উৎপাদনের একটা সমস্যা ছিল, সেই জন্য কিছু কিছু লোডশেডিং হয়েছে। কিন্তু এছাড়া মানে কোনো ওই যে বিদ্যুতের যে সরবরাহের এটা হয়েছে। এবং আমাদের কাছে হাজার হাজার লোক আসতেছে, আর বলতেছে যে ওই কাজগুলো তারা করতে চান, ওই যেসব লোক ইয়েতে এসব কাজ। তো ওই জন্য এই পরিপ্রেক্ষিতে আমরা মনে করি যে এই যে তাদের যে এই যে আমরা যেহেতু তাদের সবগুলো বিষয় দেখতেছি, এরপরে হচ্ছে এর এরপরও আরও আরও কতগুলো দাবি আছে যেগুলো সাসপেনশন, কয়েকজনকে কতজনকে সাসপেনশন করে, সেগুলো আমরা দেখতে রাজি আছি। কিন্তু কথা হচ্ছে যে যে ছুটিতে থেকে কাজ ব্যাহত করলে তাহলে সেগুলো তো আমাদের দেখা তো সম্ভব না। তো ওই জন্য আমরা মনে করি যে এইসব মানে মানে ছুটি টুটি করার কোনো প্রয়োজন নাই এবং আমরা সরকার কিন্তু যথেষ্ট সহনশীলতা দেখাচ্ছে। এর আগের বার যখন হয়েছিল তখন কিন্তু লোককে বদলি করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, নানা সব। কিন্তু এই যে কত তারিখ থেকে যেন এটা ইয়ে হলো, এই যে সাত তারিখ থেকে আজকে দশ তারিখ পর্যন্ত মানে কাউকে ইয়ে করা হয় না, কারো বিরুদ্ধে কোনো
সাথে ব্যবস্থা নেওয়া হয়নি।
শাস্তিমূলক ব্যবস্থা হয় না। তো এটা কিন্তু সরকারের সহনশীলতার পরিচায়ক। কিন্তু এটাকে এটাকে কিন্তু কেউ যদি ভাবে যে দুর্বলতা ভাবে তাহলে কিন্তু এটা ভুল করবে। আমাদের যেটা বললাম যে পল্লী বিদ্যুৎ সমিতিগুলো রান করার জন্য আমাদের বিকল্প ব্যবস্থা আছে এবং আমাদের বললাম হাজার হাজার লোক আমাদেরকে যোগাযোগ করতেছে যে তাদেরকে ওই বিকল্প হিসেবে তাদেরকে ইয়ে করার জন্য। তা আমরা আশা করি যে এটা আমাদেরকে করতে হবে না, যারা আছেন তারাই থাকবেন এবং এই তারা এমন কোনো কাজ করবেন না যাতে তাদের এই যে একটা গণছুটির আবেদন যাতে আমরা সরকার যাতে গ্রহণ করতে পল্লী বিদ্যুৎ সমিতি কিংবা ইয়ে যাতে এটা গ্রহণ করতে বাধ্য না হয়। তো ওই জন্য আমরা আশা করি যে তারা অবিলম্বে কাজে যোগদান করবেন এবং কোনো রকম নাশকতামূলক কাজ, কোনো রকম অন্য সহকর্মীকে বাধা দেওয়ার মতো কাজ, এগুলো যদি তারা করেন তাহলে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আর কিছু বলার বাকি আছে না? হ্যাঁ, এখন কি তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করো।
তাদের গণছুটিটা কতদিন চলবে বা বিকল্প ব্যবস্থাটা বললেন যে আছে,
বিকল্প বিকল্প ব্যবস্থা হচ্ছে যে আমাদের এই যে বিকল্প ব্যবস্থা হচ্ছে কতগুলো ব্যবস্থা আছে, আমাদের প্রাইভেট ব্যবস্থা আছে, যে প্রাইভেট যারা এইসব কন্ট্রাক্টর কন্ট্রাক্টর এরা এরা এইসব কাজ করে, ভিলেজ ইলেকট্রিশিয়ানস আছে, এটা হলো প্রাইভেট।
ভিলেজ ইলেকট্রিশিয়ানরা।
এরপর হচ্ছে যে বিদ্যুতের নেটওয়ার্ক তো সারা দেশে আছে, ওখানে বিদ্যুৎ কোম্পানিগুলো আছে। তো বিদ্যুৎ কোম্পানিগুলো এই যে যেমন নেসকো, তারপরে West Zone Power Distribution Company আছে, তারপরে হচ্ছে যে বিদ্যুৎ বিভাগের যেসব ইউনিটগুলো আছে, এরা সবাই কিন্তু প্রস্তুত যে কোনো রকম যদি বিদ্যুৎ সরবরাহ বিঘ্ন ঘটে তাহলে তারা কিন্তু এটা ইয়ে করবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে প্রত্যেকটা কি বলে যে ডেপুটি কমিশনারকে সঙ্গে আমাদের আলাপ হয়েছে এবং প্রত্যেকটা প্রত্যেক ইয়েকে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের সঙ্গে আমাদের আলাপ হয়েছে। তো তাহলে আমরা ওই যে প্রাইভেট অ্যারেঞ্জমেন্টস আছে, তারপরে হচ্ছে যে আমাদের যে বিদ্যুৎ বিতরণী সংস্থাগুলো আছে তারা আছে, তারপরে হচ্ছে যে আর অনেকে তো জয়েন করছে যারা আছে, যারা আমাদের এই গণছুটিতে যায় নাই কিংবা গণছুটি থেকে সকল গণছুটি থেকে ফিরে আসছে, তো তাদেরকে দিয়ে আমাদেরকে একটু এটা চালাতে কোনো অসুবিধা হবে হবে বলে আমরা মনে করি না। বরঞ্চ যে যারা এখন এই যে গণছুটির নামে যারা, এটা তো গভর্নমেন্ট তো আর অনির্দিষ্টকালের জন্য, কারণ ছুটি থাকতে আপনার তো একটা ছুটির একটা প্রাপ্যতা থাকে, এই ছুটির প্রাপ্যতার পর তো আর এটা থাকে না, হয় বিনা বেতনে ছুটি হয় অথবা চাকরির ছুটি, মানে যেটা বলে স্থায়ী ছুটি হয়। তো আমরা আশা করব যে বিদ্যুৎ পল্লী পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ইয়েরা আমরা সব সব রকম ব্যবস্থা গ্রহণ করব। সুতরাং তারা কাজে অবিলম্বে কাজে ফিরে আসবে এবং যদি না আসে তাহলে কিন্তু সরকার যেটা আইনানুগ যে ব্যবস্থা, বিধি অনুযায়ী যে ব্যবস্থা সেটা গ্রহণ করবে।
স্যার, আজকে যে মিটিং করলেন সেই মিটিংয়ের কোনো ফল তাহলে মানে সন্তোষজনক ফল আসেনি?
না, কিসের ফল? আমরা তো সিদ্ধান্ত নিলাম, আমরা তো সিদ্ধান্ত নিলাম আজকে।
মানে আপনি না না ওদের সাথে মিটিং করেছেন না আজকে?
না, ওদের সাথে মিটিং তো না, এটা এটা আমাদের আমাদের নিজেদের নিজেদের মিটিং।
আচ্ছা আচ্ছা, নিজেদের তাদের সাথে বসার কোনো
না, তাদের সাথে বসার হচ্ছে যে কথা হচ্ছে যে ছুটিতে যে আসে তার সাথে বসবেন কেন আপনি? আপনাদের প্রথম হচ্ছে যে কাজে আস কাজে থাকতে হবে, তার সাথে তো কথা হতে পারে। ছুটি ছুটির লোকের সাথে আপনি কাছে কীভাবে কথা বলবেন?
স্যার তাহলে তারা যে যে দাবি নিয়ে ছুটিতে আছে এটাকে আপনারা অযৌক্তিক মনে করে সরকারের বিরুদ্ধে একটা
অত্যাবশ্যকীয় সেবা স্যার।
অযৌক্তিক না, এখানে এখানে কয়েকটা জিনিস আছে। একটা জিনিস আছে যে সেটা হচ্ছে যে এগুলোর মধ্যে যৌক্তিক আছে কিছু কিছু দাবি যৌক্তিক আছে যেগুলোর জন্য আমরা অলরেডি ব্যবস্থা নিচ্ছি। বললাম যে বদলিগুলোকে আমরা আবার পুনরায়, তারপরে আমি বলছি যে এটা বিধি প্রণয়ন করতে হবে পল্লী বিদ্যুৎ সমিতি কর্মচারীদের, তো সেগুলোতে তো আমরা অ্যাড্রেস করতেছি। কিন্তু এরপরেও হচ্ছে কি যে আপনারা জানেন যে যে যারা এখন জানেন যে সামনে নির্বাচন আছে, তো এখানে যে সবাই যে নির্বাচন চায় তা তো না, অনেকে নির্বাচনটাকে ব্যাহত করতে চেষ্টা করতেছে। তো এ সেসব শক্তিও হয়তো এদের মধ্যে আমাদের যারা গোয়েন্দা রিপোর্ট আছে সেখানে বলা আছে যে এখানের মধ্যে এই জাতীয় এই জাতীয় এরাও এখানে হয়তো যোগ দিয়ে থাকতে পারে, বাট আমরা কিন্তু সেটা মনে করি না। আমরা মনে করি যে পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা কাজ করেন তারা তারা আমাদের বিদ্যুতের অংশ, যারা বিদ্যুতের বিদ্যুৎ বিভাগের বৃহত্তর বিদ্যুৎ পরিবারের অংশ আমরা মনে করি না, এবং আমরা আশা করি যে তারা ফিরে আসবে।
স্যার, এটা একটু পরিষ্কার করে বলবেন, মানে আপনি মনে করছেন যে নির্বাচন বিঘ্ন ঘটাতে তারা কাজ করছে, এমন গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে?
না, আমরা আমরা হ্যাঁ এটা এটা আছে, কিন্তু কথা হচ্ছে আমরা সেটা মনে করতে চাই না। আমরা মনে করতে মনে করতে চাই যে যে তারা হয়তো একটা ভুল বোঝাবুঝির কারণে বাইরে আছেন এবং তারা সহসা ফিরে আসবেন। তবে যদি ফিরে না আসেন তাহলে কিন্তু ওই ধারণাটাই ইয়ে হবে, কনফার্মড হবে যে যে এটার পেছনে অন্য কারো ইন্ধন আছে, কারণ আমরা যেহেতু সব ব্যবস্থা নিয়েছি, তো যদি এটা না হয় তাহলে বুঝতে হবে যে আসলে যে ইন্ধনের কথা বলা হয়েছে সেটা আছে। বলো।
স্যার, মানে আপনারা বলছেন সব ব্যবস্থা নিয়েছেন, কিন্তু ওদের সাথে তো মিটিং করছেন না, এবং এখন যে যে কোনো কিছুকে মানে মনে করছেন যে আহ, মানে নির্বাচন বানচাল, মানে এটা পুরনো রেটরিকের মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না না ওদের সাথে শোনো, ওদের সাথে শোনো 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 না না শোনো, ওদের সাথে তো মিটিং করবো কার সাথে? যে লোকটা ছুটি আছে তার সাথে কিসের মিটিং? আগে তো ছুটি থেকে ফিরে আসতে হবে, তারপরে তো মিটিংয়ের প্রশ্ন আছে। এবং আমরা সেটাও ওপেন, আমরা যদি তারা ইয়েতে ফিরে আসে তাহলে আমরা যেটা ইয়ে বিভাগের আমাদের যে আগের বারও তো যখন এ হয়েছিল তখন আমরা এই যে ইয়ে ছিল না, তুমি ছিল না আমাদের পল্লী সরি বিদ্যুৎ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান এবং আমাদের মন্ত্রণালয়ের তারপরে সেক্রেটারি সাহেব ওনারা ছিলেন। আমরা তো আলোচনার জন্য সবসময় প্রস্তুত, কিন্তু ছুটিতে থাকা লোকের সঙ্গে তো আমরা যে আলাপ আলাপ করবো না। প্রথমত ছুটিটা এইসব মানে প্রথমত শৃঙ্খলার মধ্যে আসতে হবে, তারপরেই তো আমরা ইয়ে করব, ব্যবস্থা করবো, সেটার জন্য আমরা প্রস্তুত।
স্যার তো অত্যাবশ্যক, স্যার অত্যাবশ্যকীয় সেবা এখানে তো ইয়ে করা যাবে না।
আর এটা হচ্ছে যে বিদ্যুৎটা হচ্ছে একটা অত্যাবশ্যকীয় সেবা, এটা এসেনশিয়াল সার্ভিস, এটা ইয়ে করার কোনো অবকাশ নেই। আর ওই আমরাও যেটা বললাম, আমরা তো ওদেরকে এটা মনে করতে চাই না, আমরা মনে করি যে হ্যাঁ তাদের একটা ভুল বোঝাবুঝি যে আমরা এটা ইয়ে করতে চাই, এটা থেকে উত্তরণ করতে চাই। এবং তারা যদি ফিরে আসে, সবাই যদি ফিরে আসে, সব জায়গায় যদি পরিস্থিতি স্বাভাবিক হয়, তাহলে অবশ্যই আমরা আলোচনা করবো। আলোচনা করতে অসুবিধাটা কোথায়? আমাদের তো আলোচনা আগেও করছে, আমরা আলোচনা আবার করতে রাজি আছি। আমাদের যে পর্যায়ে আলোচনা, যারা আলোচনা করেন তারা অবশ্যই আলোচনা করবে।
আর যদি ফিরে না আসেন আপনারা কত দিনের মধ্যে কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন?
কোনটা না না আমরা তো আমরা তো ওই যে যেটা বললাম, আমরা আমরা আশা করি চাই যে তারা দ্রুততম সময়ে ফিরে আসবেন, নাহলে আমরা যেটা যেটা বিকল্প ব্যবস্থা যেগুলো, সেগুলো বিকল্প ব্যবস্থায় যে যেভাবে এগুলোকে পরিচালনা করা হয় সেটার জন্য ব্যবস্থা নেব।
যদি মনে করেন তারা আপনাদের ডাকে সাড়া না।
পার্মানেন্ট ছুটি হিসেবে চলে এসেছে।
স্যার, একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিবেন কিনা আপনারা কারা ফিরে?
না, এগুলো সময় সময় বিধে দিতে চাই না, কারণ আমরা মনে করি যে তারা বিদ্যুৎ পরিবারের অংশ, বৃহত্তর যে বিদ্যুৎ পরিবার তার অংশ। আমরা এটা ইয়ে করতে এটা ইয়ে করতে চাই না, কিন্তু আমরা তাদের তো নিজেদের স্বার্থে। আপনি বলেন যে আলোচনা করবে, আলোচনা কার সাথে করবে? আলোচনা করতে হলে তাদের প্রথমে তো ইয়েতে আসতে হবে, ছুটির লোকের সঙ্গে তো আলোচনা হয় না। তো ওই জন্য আমরা মানে দ্রুততম সময়, আমরা চব্বিশ ঘন্টা একটা সময় দিয়েছিলাম, তখন বেশ কিছু জয়েন করতে, এবং আরও অনেক অসংখ্য লোক যারা জয়েন করতে চায় কিন্তু তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, বাধাগ্রস্ত করা হচ্ছে, তো সেই জন্য তারা আসতে পারছে না। এবং আমরা আশা করি যে তারা অচিরেই ফিরে আসবেন। ঠিক আছে,
স্যার স্যার একটু যদি একটু, এখন স্যার বিদ্যুতের উৎপাদন এখন লোডশেডিং ঢাকার বাইরেও হচ্ছে, ঢাকায়ও হচ্ছে, এখন তো চাহিদা বেশি, এখন চাহিদা কত স্যার আর আমাদের এখন উৎপাদন কতটুকু স্যার?
বলো। হ্যাঁ, এটা দুই দিন, এটা আমাদের ওই যে বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যান আছে, চেয়ারম্যান সাহেব তুমি একটু বলো, কারণ আমরা কিন্তু এইবার কিন্তু জানাই দিছি, আগের মতো না, আমরা কিন্তু বলে দিচ্ছি যে আমাদের এতগুলো মেশিন ইয়ে হয়ে গেছে এবং আমরা এই জন্য আমরা লোডশেডিং করতে হবে।
চেয়ারম্যান সাহেব
হ্যাঁ, এটা বলো।
আমাদের এখন যে ওয়েদারগত অবস্থা আছে, এখন আমরা সামারেই আছি। এটা আমাদের দিনে চোদ্দো থেকে সাড়ে চোদ্দো হাজার মেগাওয়াটের ডিমান্ড থাকে। সন্ধ্যায় এটা ষোলো হাজার থেকে সাড়ে ষোলো হাজারের মধ্যে, সাড়ে পনেরো থেকে সাড়ে ষোলো হাজারের মধ্যে ভ্যারি করে।
এই যে ওই বিজি টিজি এগুলো করছো, এগুলো ঠিক করে দাও।
এটা গত দুই দিন, গত পরশু দিন আমাদের কয়েকটা ইউনিট বন্ধ হয়েছিল, সেগুলো আমরা জানিয়েছিলাম যে এই কারণে আমাদের একটু লোডশেডিং হবে। আর গতকাল এর মধ্যে অনেকগুলো ইউনিট ফেরত আসছে। গতকাল মাত্র পাঁচ থেকে ছয়শো মেগাওয়াট লোডশেড গেছে। আজকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার এই যে কাছে যে রেকর্ড আছে, তা আজকে দিনে এখন পর্যন্ত আমরা কোনো লোডশেডিংয়ে যাইনি আর কি। আমরা আশা করছি সন্ধ্যার পরে হয়তো কিছু হতে পারে, বাট এটা ডে বাই ডে আমাদের ইমপ্রুভ করতেছে। আর আগামীকাল থেকে আশা করতেছি হয়তো আমার একটা ইউনিটই মাত্র বাকি আছে, সেটা চলে আসলে আর কোনো লোডশেডিং থাকবে না। এটা একেবারে সম্পূর্ণ টেকনিক্যাল কারণে আর কি। জি, thank you.
আর এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন, এই যে বেসরকারিকরণ করা মানে পল্লী বিদ্যুৎ সমিতিকে কি কোম্পানি কোম্পানি
বেসরকারি ও না, কোম্পানি কোম্পানি করা হচ্ছে কি যে আমাদের যেমন হচ্ছে কি যে একটা আঞ্চলিক ইয়ে আছে, যেমন খুলনা অঞ্চলকে নিয়ে, ওই দক্ষিণাঞ্চলকে নিয়ে West Zone Power Distribution Company বলে আছে। তারপরে আবার হচ্ছে নেসকো নর্থ ইস্ট, এটা কোন কোন এলাকায় এই ইয়ে
মানে আগে কি আর পল্লী বিদ্যুৎ সমিতিকে কি কোম্পানি কি করতে যাচ্ছেন,
এটা রাজশাহী, রংপুর। রাজশাহী রংপুর বিভাগ।
মানে এরকম কোনো
না, আমরা
বিষয়টা এরকম?
সিদ্ধান্ত এখনো
করতে যাচ্ছি না, আমরা করছি যে এইটা এদের ভবিষ্যৎ কাঠামোটা কি হবে সেটার জন্য আমরা এটাও একটা অপশন। অনেকগুলো অপশনের কথা বলছি। একটা তো ওরা যেটা দাবি করে যে আরইবির সঙ্গে একত্র করা, সেটারও ফিজিবিলিটি দেখা হচ্ছে। তারপরে হচ্ছে যে আলাদা আলাদা অঞ্চল ভিত্তিক বিদ্যুৎ কোম্পানি করা যায় কিনা সেটারও ফিজিবিলিটি স্টাডি করা হচ্ছে।
মানে এখনকার এই কাঠামোটা ঠিক না মনে হচ্ছে?
হ্যাঁ, এখনকার
এটা এখনকার যে কাঠামো আছে এটা কি ঠিক না মনে করছেন আপনারা এইখানে?
না, এটা ওদের দাবি করতেছে।
না, এটা তো হচ্ছে তিনটা অপশন। একটা তো অপশন হচ্ছে যে এখন যা আছে সেরকম রাখা।